তেরোই জুলাই অস্ট্রেলিয়া সফরে যাওয়ার আগে বাংলাদেশ হাই পারফরম্যান্স দল আজ মিরপুর একাডেমি ভবনের সামনে আনুষ্ঠানিকভাবে শেষ করেন ফটো সেশন পর্ব, যেখানে উপস্থিত ছিলেন প্লেয়ার, কোচ সহ টিম অফিসিয়ালরা। এই সফরে এইচপি দল তিন সংস্করণে সিরিজ খেলবে অজিদের মাটিতে, আর তিন সংস্করণের জন্য ভিন্ন ভিন্ন দল তৈরি করে ক্রিকেট বোর্ড। চার দিনের ম্যাচের জন্য অধিনায়ক করা হয়েছে মাহমুদুল হাসান জয়কে, আর সহ অধিনায়ক করা হয় শাহাদত হোসেন দীপুকে। এই দলের বাকি সদস্যরা হলেন সাদমান ইসলাম, পারভেজ ইমন, অমিত হাসান, আরিফুল ইসলাম, মাহিদুল ইসলাম অঙ্কন, আইচ মোল্লা, রাকিবুল হাসান, পারভেজ জীবন, হাসান মুরাদ, রেজাউর রহমান রাজা, মুকিদুল ইসলাম মুগ্ধ, রিপন মণ্ডল ও মারুফ মৃধা। ওডিআই দলের অধিনায়ক করা হয়েছে আফিফ হোসেন ধ্রুবকে, তার সহযোগী আকবর আলী। দলের বাকি সদস্যরা হলেন তানজিদ হাসান তামিম, জিসান আলম, পারভেজ ইমন, শামীম পাটোয়ারি, আরিফুল, ওয়াসি সিদ্দিকী, রাকিবুল হাসান, পারভেজ জীবন, মাহফুজুর রহমান রাব্বি, আবু হায়দার রনি, মুগ্ধ, রিপন মণ্ডল, মারুফ মৃধা। টি টোয়েন্টিতে অধিনায়কের দায়িত্ব থাকছে আকবর আলী, সহযোগী রাব্বি। এই দলের বাকি সদস্যরা হলেন তামিম, জিসান, ইমন, আফিফ, শামীম পাটোয়ারি, আরিফুল, ওয়াসি, রাকিবুল, আলিস আল ইসলাম, আবু হায়দার রনি, মুগ্ধ, রিপন মণ্ডল, মারুফ মৃধা। তিন ফরম্যাটের জন্য মোট চব্বিশ জন ক্রিকেটারকে অস্ট্রেলিয়া পাঠাবে বিসিবি। বলা হচ্ছে দুই হাজার সাতাশ সালে জাতীয় দলের অস্ট্রেলিয়া সফরের কথা মাথায় রেখে বিসিবির এই আয়োজন। এ বিষয়ে বিসিবির পরিচালক নাইমুর রহমান সাংবাদিকদের বলেন, আমাদের খেলোয়াড়দের জন্য এটা অনেক বড় সুযোগ। এখানে কিছু জাতীয় দলের খেলোয়াড়ও নেওয়া হয়েছে, কারণ দুই হাজার সাতাশ সালে আমাদের অস্ট্রেলিয়া সফর আছে। ওই খেলাটা ডারউইনে হবে, এটাও তাদের একটা প্রস্তুতি। এদিকে প্রধান কোচ হিসেবে নাথান হ্যারিস এইচপি দলের সাথে যোগ দেওয়ার কথা থাকলেও পারিবারিক কারণে এই মুহূর্তে তাকে পাওয়া যাচ্ছে না। তাই অস্ট্রেলিয়া সফরে এইচপি দলের প্রধান কোচের দায়িত্ব পালন করবেন bowling coach Corey Collymore. Coach নিয়ে নাইমুর রহমান বলেন, আমরা একজন হেড কোচ হিসেবে অস্ট্রেলিয়ার নাথান হ্যারিসকে কনফার্ম করেছিলাম, কিন্তু তার বাবা অসুস্থ হয়ে পড়ায় শেষ মুহূর্তে তিনি আসতে পারেনি, যে কারণে আমাদের বোলিং কোচকেই হেড কোচের দায়িত্ব দেওয়া হয়েছে।